রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা স্বপ্নে দেখতে চাই নাকি চাই না? কে কে চান হাত তোলেন তো দেখি। আমরা রাসূলকে স্বপ্ন দেখতে চাই? চাই, আলহামদুলিল্লাহ। চাই কি না? চায় না এমন মানুষ আছে নাকি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আপনি স্বপ্নে দেখতে চান, গোপনে পাঁচটা আমল করবেন। কয়টা? জোরে বলেন কয়টা? আর রাসূলকে স্বপ্ন দেখা মানে রাসূলকেই দেখা, কারণ রাসূলের বেশভূষা শয়তান ধরতে। আপনি যে মোল্লা নাজিমকে স্বপ্নে দেখছেন, হতে পারে এটা শয়তান। আপনি যে সাদা চুল সাদা দাড়িওয়ালা পীর সাহেবের স্বপ্ন দেখছেন, হতে পারে এটা শয়তান। শুধু একজনের বেশভূষা শয়তান ধরতে পারে না। আব্দুল কাদের জিলানির বেশভূষা শয়তান ধরতে পারে, মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিটাও পারবে, বড় আলেমেরটা পারবে, বাইতুল মোকাদ্দমের খতিবেরটাও পারবে, সাইদি সাহেবেরটা পারবে, মিজানুর রহমান আজহারেরটা পারবে, সমস্ত পীরদের বেশভূষা শয়তান ধরতে পারবে। শয়তান শুধুমাত্র রাসূলুল্লাহর বেশভূষা ধরতে পারে না। এটা যেন মাথায় থাকে সব সময়। শয়তান শুধুমাত্র একজনের বেশভূষা ধরতে পারে না, সেটাকে মুহাম্মাদুর। এবার আসেন, রাসূল বলছেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমান রানি রানি, যে ব্যক্তি আমারে দেখলো ফিল মানামে, ঘুমের ভিতরে স্বপ্নে, ফাকাদ রানি, সে অবশ্যই আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখলো। ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু ফি সূরাতি, রাসূল বলেন শয়তান একমাত্র আমার সুরত ধরতে পারে না। শয়তান কার সুরত ধরতে পারে না? নবীজির সুরত ধরতে পারে না। অমান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান, কিন্তু রাসূল বলছে আমার ব্যাপারে যারা মিথ্যা বলবে অথবা আমার ব্যাপারে না দেখে যদি কেউ মিথ্যা কথা বলে, ফালিয়াতা বাওয়া মাকাদাহু মিনান নার, সে যেন নিজের ঠিকানা নিজে জাহান্নামে করলো। বিড়ি খায়, নামাজ পড়ে না, সুযোগ পেলে গাঞ্জাও টানে, হেতে বলে নবীরে দেখছে। কথা সত্য হবে না মিথ্যা হবে? রাসূল বললেন আমাকে যে স্বপ্ন দেখলো সে আমাকেই দেখলো, কারণ আমার বেশ কে ধরতে পারে না। এরপরে রাসূল বলছেন যে অমান কাযাবা আলাইয়া, যে ব্যক্তি আমার উপরে মিথ্যা আরোপ করে। এখানে ব্যাখ্যা অনেকগুলো আসছে, কেউ বলছে রাসূলের নামে মিথ্যা কথা ছড়ায়, অথবা কেউ বলছে রাসূলকে না দেখে মিথ্যা কথা বলে, এরকমের বাটপার আসেনি। রাসূল বলছে ফালিয়াতা বাওয়া মাকাদাহু মিনান নার, সে নিজের জায়গা নিজে কোথায় করলো?
এখন বলেন, রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে হলে কয়টা আমল? এক নাম্বার, সব সময় ওযু এবং পবিত্র হয়ে ঘুমাবেন। দুই নাম্বারে বেশি বেশি করে দুরূদ পড়বেন, দুরূদ বন্ধ করবেন না। তিন নাম্বার, সুন্নতের গুরুত্ব দেওয়া লাগবে। চার নাম্বার, হৃদয়ে সব সময় রাসূলুল্লাহর ভালোবাসা ফিল করতে হবে। প্রেমিকারে ফিল করতে করতে পাগল হয়ে যায়, প্রেমিকের জন্য আত্মহত্যা করে ফিল করতে করতে, এমন ঘটনা আছে না? এই যে একটা মেয়ে একটা ছেলেরে ফিল করতে করতে পাগল হয়ে গেছে, দুনিয়ার কারোরে আর ভালো লাগে না, এটাই আমার লাগবে, এরকম বলেনি? রাসূলুল্লাহকে এভাবে হৃদয় থেকে ফিল করতে হবে। রাসূলুল্লাহকে নিজের প্রেমিকার চাইতে, প্রেমিকের চাইতে, নিজের স্ত্রীর চাইতে, স্বামীর চাইতে, ছেলে মেয়ের চাইতে, সন্তানের চাইতে, দুনিয়ার মানুষের চাইতে রাসূলুল্লাহকে সবচেয়ে বেশি ফিল করতে হবে। তাইলে তুমি রাসূলুল্লাহকে স্বপ্নে দেখবে। এতে প্রেমিকারের মেসেজ দেয়, জান তুমি কই, কথা কর না কেন? এই যে জান বলতেছে, এটা কি ফিল করার কারণে বলতেছে? এই যে আপনি মাইয়ারে আরেক জায়গায় বিয়ে দিতে পারেন না, ছেলেরে আরেক জায়গায় বিয়ে করাইতে পারেন না, হেতে যেটার লগে সম্পর্ক করছে হেডেই লাগবো, এটা কি ফিল করার কারণেই তো? কিন্তু আপনি যদি রাসূলুল্লাহর মহব্বতী হয়ে থাকেন, মহব্বতের মানুষ হয়ে থাকেন, আপনি কবরকে পূজা করবেন না, পীর সাহেবকে সেজদা দিবেন না, আপনি 24 ঘন্টা রাসূলুল্লাহকে হৃদয় থেকে ফিল করবেন। এই জায়গায় রাসূলুল্লাহকে ফিল করবেন। এই জায়গা মুআজ এবং মুআউযিজ দুই ভাই যুদ্ধের ময়দানে গেছে, ছোট্ট বাচ্চা জিজ্ঞেস করছে যে আবু জাহিল্লার একটু দেখাই দিত। জিজ্ঞেস আবু জাহিল্লারে কেন দেখাই দিতাম? কয় আমরা শুনেছি মক্কার সবচেয়ে বড় শত্রু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহিল্লা। তা আমাদের মানুষ আমরা ছোট, কিন্তু টার্গেট আমাদের বড়, তারে দেখাই দিয়েন, তারে যাতে চিনি। তখন সাহাবা বলতেছে আবু জাহিলকে চিনতে চাও? কয় হ্যাঁ। আবু জাহিলকে চিনতে চাইলে তাকে চিনবা, তার ঘোড়াটা অনেক উঁচা, সে নিজে অনেক লম্বা, তার দাড়ি অনেক লম্বা, তার জুব্বা অনেক লম্বা, তার ফাগরি অনেক বড়। আপনি কইবেন মোল্লা ভাই এটা তো আমাদের দেশের বড় বড় হুজুর্গ পোশাক না হয়ে গেল, এটাই আবু জাহিলের পোশাক আছে। আবু জাহিলের দাড়ি কি? কথা জোরে বলেন। পাগড়ি ছোট না বড়? এরপরে গায়ে কি শার্ট প্যান্ট কি? এটা দেখলে চিনবে। আর আমরা দেশে পাঞ্জাবি গা দিলেই হুজুর। সেদিন দেখছেন না হেতে ওই যে লাউয়ের ভিতরে ইয়াবা ঢুকাইছে, লাউয়ের ভিতরে ইয়াবা ঢুকাইছে, পুলিশে ধরছে, হেতে কয় এটা আমার মার জন্য কিনছি স্যার। লাউ কাটতে ইয়াবা পাইছে, হেতে পাঞ্জাবি ভরে রয়েছে, পাঞ্জাবি খুলে দেয় ভিতরে গেঞ্জি।
এই পোশাক দেখে ধোকা খেয়েন না, অনুরোধ করি। পোশাক দেখে কি খাবেন না? তো রাসূলুল্লাহকে স্বপ্নে দেখতে হলে রাসূলুল্লাহকে ফিল করতে হবে। আর 5 নাম্বার হচ্ছে সব সময় সাহায্য চাইতে হবে কার কাছে? আচ্ছা, রাসূলুল্লাহকে স্বপ্নে দেখার জন্য কয়টা আমল বললাম? ওযু এবং পবিত্রতার সাথে ঘুমান। 2 নম্বরে হলো বেশি বেশি করে দুরূদ পড়া। 3 নম্বরে সুন্নতের গুরুত্ব দেওয়া। মান আহিয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা সুন্নতকে জীবিত করবে তারা আমি নবীর সাথে জান্নাতে থাকবে।